অজাগরে কাটছে রাত, পড়ছে মনে তোমায়, বেনি কি রেখেছ খুলে, এলো চুল করেছ এ সময়। অজাগরে কাটছে রাত, পড়ছে মনে তোমায়, বেনি কি রেখেছ খুলে, এলো চুল করেছ এ সময়। ভালোবাসি তোমাকেই, বলতে কি হবে নতুন করে, ভালোবাসি তোমাকেই, বলতে কি হবে নতুন করে, আমি শুধু রয়েছি তোমার প্রেমের ছোঁয়ায়। অজাগরে কাটছে রাত, পড়ছে মনে তোমায়, বেনি কি রেখেছ খুলে, এলো চুল করেছ এ সময়। ভালোবাসি তোমাকেই, বলতে কি হবে নতুন করে, ভালোবাসি তোমাকেই, বলতে কি হবে নতুন করে, আমি শুধু রয়েছি তোমার প্রেমের ছোঁয়ায়। লা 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 লে লা লে লা লা লে লে লা লে লা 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 লে লা লে লা লা। দীঘল দু চোখেতে তুমি কি লাগিয়েছ কাজল, কেঁদো না কখনো, তুমি নয়নকে করো না সজল। দীঘল দু চোখেতে তুমি কি লাগিয়েছ কাজল, কেঁদো না কখনো, তুমি নয়নকে করো না সজল। আমি শুধু চাই তোমাকেই, বলতে কি হবে নতুন করে, আমি শুধু চাই তোমাকেই, বলতে কি হবে নতুন করে, আমি শুধু রয়েছি তোমার ভাবনায়।
অজাগরে কাটছে রাত, পড়ছে মনে তোমায়। বেনি কি রেখেছ খুলে, এলো চুল করেছ এ সময়। ভালোবাসি তোমাকেই, বলতে কি হবে নতুন করেই। ভালোবাসি তোমাকেই, বলতে কি হবে নতুন করেই। আমি শুধু রয়েছি তোমার প্রেমের ছোঁয়ায়। সে তো দন্তে হাসো কি এখন, হাসতে আগে যেমন তেমন। জোড়া যেন আসে না কখনো, থাকো যেন এমন। সে তো দন্তে হাসো কি এখন, হাসতে আগে যেমন তেমন। জোড়া যেন আসে না কখনো, থাকো যেন এমন। ভুলতে পারবো না তোমাকেই, বলতে কি হবে নতুন করেই। ভুলতে পারবো না তোমাকেই, বলতে হবে কি নতুন করেই। আমি শুধু রয়েছি তোমার সকল মোহনায়। অজাগরে কাটছে রাত, পড়ছে মনে তোমায়। বেনি কি রেখেছ খুলে, এলো চুল করেছ এ সময়। ভালোবাসি তোমাকেই, বলতে কি হবে নতুন করেই। ভালোবাসি তোমাকেই, বলতে কি হবে নতুন করেই। আমি শুধু রয়েছি তোমার প্রেমের ছোঁয়ায়। অজাগরে কাটছে রাত, পড়ছে মনে তোমায়। বেনি কি রেখেছ খুলে, এলো চুল করেছ এ সময়।